জীবনটাই আমার সাদা পাতা, লেখার কিছু নাই। মরুভূমিতে দাঁড়িয়ে আমি সেই মানুষটি তাই, তাই তাই গো সেই মানুষটি তাই। মরুভূমিতে দাঁড়িয়ে আমি সেই মানুষটি তাই। জীবনটাই আমার সাদা পাতা, লেখার কিছু নাই। মরুভূমিতে দাঁড়িয়ে আমি সেই মানুষটি তাই, তাই তাই গো সেই মানুষটি তাই। মরুভূমিতে দাঁড়িয়ে আমি সেই মানুষটি তাই। দুঃখ বিনা সুখ ছিল না আমার জীবনে, দুঃখগুলি ছন্দ করে লেখি আমি গানে, হায় হায় লেখি আমি গানে। দুঃখ বিনা সুখ ছিল না আমার জীবনে, দুঃখগুলি ছন্দ করে লেখি আমি গানে, হায় হায় লেখি আমি গানে। জীবনটাই আমার সাদা পাতা, লেখার কিছু নাই। মরুভূমিতে দাঁড়িয়ে আমি সেই মানুষটি তাই, তাই তাই গো সেই মানুষটি তাই। মরুভূমিতে দাঁড়িয়ে আমি সেই মানুষটি তাই। হঠাৎ করে কেন জানি কেঁদে ওঠে মন, পেছন ফিরে তাকিয়ে দেখি নাই রে আপনজন, হায় হায় নাই রে আপনজন। হঠাৎ করে কেন জানি কেঁদে ওঠে মন, পেছন ফিরে তাকিয়ে দেখি নাই রে আপনজন, হায় হায় নাই রে আপনজন। জীবনটা আমার সাদা পাতা, লেখার কিছু নাই। মরুভূমিতে দাঁড়িয়ে আমি সেই মানুষটি তাই, তাই তাই গো সেই মানুষটি তাই। মরুভূমিতে দাঁড়িয়ে আমি সেই মানুষটি তাই। দাম দিয়ে যারে যায় না কিনা সেই যে মোর আপন, অশ্রু ভেজা জাহিদ মিয়ার ভেজে মরুভূম, হায় হায় ভেজে মরুভূম। দাম দিয়ে যারে যায় না কিনা সেই যে মোর আপন, অশ্রু ভেজা জাহিদ মিয়ার ভেজে মরুভূম, হায় হায় ভেজে মরুভূম।
জীবনটা আমার সাদা পাতা, লেখার কিছু নাই। মরুভূমিতে দাঁড়িয়ে আমি সেই মানুষটি তাই, তাই তাই গো সেই মানুষটি তাই। মরুভূমিতে দাঁড়িয়ে আমি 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 সেই মানুষটি তাই। আমার এই গানটি শুনতে আপনাদের ভালো লাগে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আমার পেজটা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।